চ্যাম্পিয়ন্স লিগ 2024 এবং 25 মৌসুমের প্রথম ম্যাচ খেলতে নেমেছিল রিয়াল মাদ্রিদ। এই ম্যাচে রিয়াল মাদ্রিদ বস ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো ও এমবাপ্পেকে মাঠে নামিয়ে 4-3-3 ফরমেশনে খেলতে নেমেছিলেন তাদের। তবে কোচ আনচেলত্তি 4-3-3 ফরমেশন সাজানোর একটাই মাত্র কারণ, সেটা হলো কাউন্টার অ্যাটাক। তবে সেখানে ব্যর্থ হয়েছে রিয়াল মাদ্রিদ ফরওয়ার্ডরা। ম্যাচের প্রথম থেকে বল নিয়ন্ত্রণ রাখতে ব্যর্থ হয় রিয়াল মাদ্রিদ ফরওয়ার্ডরা এবং ডিফেন্স লাইনেও বেশ কিছু ভুলের কারণে থিবো কোর্তোয়ার উপর চাপ পড়ে। তবে বিশ্বস্ত হাতে তিনি বাঁচিয়েছেন। রিয়াল মাদ্রিদের উপর একের পর এক আক্রমণ চালিয়ে থাকে বিপক্ষ দল। প্রথমার্ধে দুই দলই গোল করতে ব্যর্থ হলে গোলশূন্য অবস্থাতে বিরতিতে যায় দুই দল। বিরতি থেকে ফিরে দ্বিতীয়ার্ধের প্রথম মিনিটে গোল করে বসেন কিলিয়ান এমবাপ্পে, যেটি অভিষেক হয় রিয়াল মাদ্রিদের হয়ে প্রথম গোল করেন চ্যাম্পিয়ন্স লিগে তিনি। তবে সেই লিড আর বেশিক্ষণ ধরে রাখতে পারেনি। 68 মিনিটে আন্ডাভের গোলে সমতা ফিরে প্রতিপক্ষ। এরপরে আরও একবার কামব্যাকের গল্প লিখল রিয়াল মাদ্রিদ, যেখানে রুডিগারের গোলে 83 মিনিটে লিড পায় রিয়াল মাদ্রিদ। 90 মিনিট শেষে যোগ করার সময় এন্ড্রিকের পা থেকে আরও এক গোল আসলে 3-1-এর বিশাল জয় পায় রিয়াল মাদ্রিদ। মাত্র 18 বছর বয়সে অনন্য এক কীর্তি করলেন এন্ড্রিক। ব্রাজিলিয়ান ফুটবলাররা মনে করেন এন্ড্রিক হবে দ্বিতীয় পেলে। তিনি দ্বিতীয় পেলে হবেন কিনা তা ভবিষ্যতে জানা যাবে। তবে কিলিয়ান এমবাপ্পের সাথে যেভাবে টেক্কা দিচ্ছেন, তবে রিয়াল মাদ্রিদের দ্বিতীয় সুপারস্টার হবেন তিনি। এখানে কিলিয়ান এমবাপ্পে 90 মিনিট খেলে এক গোল করেন এবং মাত্র 9 মিনিট খেলে এক গোল করেন এন্ড্রিক। এতেই বোঝা যায় রিয়াল মাদ্রিদের দ্বিতীয় সুপারস্টার হবেন এন্ড্রিক।